Hello everyone, this is Adity Nandi and welcome to my another blog video. After so many days I am uploading my daily vlog video. Hope you will gonna enjoy and love it. So এই ভিডিওটা বেসিক্যালি অলমোস্ট ফিফটিন ডেজ আগের ছিল। তো আমি একটু সকাল সকাল উঠে তারপরে আমার ওষুধ খেয়ে নিয়েছিলাম first of all, because that time I was sick. আর এইটা আমি যখন ভিডিওটা স্টার্ট করেছি তখন অলমোস্ট পৌনে বারোটা বাজে। তো আমি তারপরে হচ্ছে মুখে এক রাশ জেল লাগিয়ে বসে আছি, কারণ আমার স্কিনের অবস্থা খুবই নাজেহাল। আর এই যে দেখতে পাচ্ছ এক পাশে ঘুমানোর কারণে আমার বাম দিক পুরো ফুলে পাফি হয়ে গেছিলো। বেসিক্যালি আমার একটা ছোট্ট অপারেশন হয়েছিল, that's why আমি মাঝখানে অনেক দিন কোনো ব্লগ বা ভিডিও কোনো কিছু আপলোড করতে পারিনি। আর ওই সময় হচ্ছে আমার খুবই প্রোটিন খাবার দাবার খাওয়াটা খুবই দরকার ছিল, প্লাস খেজুর। আর এই যে এটা হচ্ছে আমার হেলদি ব্রেকফাস্ট সকালবেলা, কারণ আমার অ্যান্টিবায়োটিক্স চলতো। আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, কলা, আর এটা এই রুটিটা আমার অনেক ফেভারিট। আর এই যে আমাকে খেজুর, সো এটা হচ্ছে আমার সকালের নাস্তা ছিল। তো তারপরে আমি অ্যাজ ইউজুয়াল সবাই জানো যে আমি গ্রিন টি বা ব্ল্যাক কফি ছাড়া চা আমি খাই না। তো এই যে আমি হচ্ছে আমার ব্ল্যাক কফি বানানোর কথা ছিল, বাট ব্ল্যাক কফি খাইনি যেহেতু সকালবেলা ছিল, একটু গ্রিন টি বানিয়ে নিচ্ছিলাম গরম জল করে। তারপর গ্রিন টিটা ডিপ করে নিলাম, দেন হচ্ছে আমি একটু লেমন স্লাইস অ্যাড করে আমি গ্রিন টিটা খেয়ে নিব। আমার প্রায় অনেক দিন একটা গ্যাপ পড়ে গিয়েছে, আমি কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করতে পারিনি। আর আমার এই ভিডিওগুলো আমার জমা ছিল, তো আমি ভাবলাম যে এগুলোকে সব আপলোড করে দিই। আর এই যে আমাদের ছোট্ট মন্দির আমাদের ঘরে, কি সুন্দর তাই না? সো ওই দিনগুলোতে আসলে সমস্যা এটাই ছিল যে আমার শুধু রেস্ট নেওয়া আর খাওয়া দাওয়া করার, ওষুধ খাওয়া ছাড়া সেরকম কোনো কাজ ছিল না, যেহেতু আমার স্কুলে বন্ধ। আর দুপুরবেলা দেখতেই পাচ্ছ ঘরে কি পরিমাণ রোদ হয়। আর এইটা হচ্ছে আমাদের কি বলবো, আমাদের টেডি বিয়ার ঘরে আছে আরাম। আর এখানে মামুনি হচ্ছে খুব মজার মজার ফ্রাইড রাইস রান্না করছিল, আর সাথে ছিল ডিম কারি। আর এটা হচ্ছে আমার জন্য রান্না করে দিয়েছে লাল শাক দিয়ে, ভেজিটেবল দিয়ে, সব কিছু দিয়ে। ওই যে যেহেতু আমার হেলদি খাবার দাবার করতে হবে তাই জন্য। আর এই ডিমের কারিটা এত মজা ছিল। যাই হোক, রেসিপিটা আমি একদিন শেয়ার করবো মামুনিকে বলে। আর এই যে আমার ভাত, ভাতের সাথে আমার তরকারি, এই তরকারিটা মানে খুবই মজা, মামুনির হাতে অনেক মজা লাগে এই তরকারিটা আমার। তো এই তো তারপরে আমি খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে উঠে দেখি এই যে আমাদের হ্যাপি কি করছে, বসে বসে চুল স্ট্রেট করছে, ভেজা চুল স্ট্রেট করছে, জানি না আমি কেন। আর আমি যেহেতু আমার বাসায় ছিলাম, আমার ছুটি ছিল, আমি শুধু ওরা কী করেছে না করেছে এগুলোকে বসে বসে ভিডিও করেছি। আর অসুস্থ থাকলে যেটা হয় যে সেরকম কাজ না থাকলে খুবই বিরক্ত লাগে, বাসায় বসে বসে কী করা যাবে না যাবে। তো আমার তো সবাই জানে যে ভিডিও বানানো আমি খুবই পছন্দ করি। অ্যান্ড ইভেন আমি কয়দিনে কোনো ডান্স ভিডিও আপলোড করতে পারিনি অসুস্থতার জন্য।
তো এরপরে ও চলে গেল, সবাই ঘুরতে যাচ্ছে, আমি তো বাসায় বসে আছি। আর এখানে হচ্ছে আমার জন্য পেঁপে, একটু পুদিনা পাতা ছিল। আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু আবার সন্ধ্যায় আবার একটা অ্যান্টিবায়োটিক খেতে হবে, সো আমি ভাবলাম একটু জুস করি না। আর এই যে আমার বিট লবণ সব নিয়ে বসে পড়েছে ব্লেন্ডারে। তো পেঁপের কোয়ান্টিটিটা একটু বেশি হয়ে গেছে, আসলে ব্লেন্ডারের জারটা আমি ছোটোটা নিয়ে নিয়েছিলাম। আমি হাফ হাফ করে পেঁপের জুস বানিয়েছিলাম। ফার্স্টে হচ্ছে আমি অর্ধেক পেঁপে দিয়ে তারপর অল্প একটু পুদিনা পাতা অ্যাড করে আগে একটু পেস্ট করেছিলাম। তারপরে হচ্ছে এটাকে আমি ব্লেন্ড করেছি উইদাউট সুগার, কারণ আমি সুগার একদম খাচ্ছিলাম না। আমরা যেহেতু ফল থেকেই হচ্ছে বেশ ভালো পরিমাণের একটা মানে সুগার আমাদের বডিতে কনজিউম করতে পারি, শুধু শুধু সুগারটা যতটা পরিমাণ সম্ভব অ্যাভয়েড করাই আমাদের জন্য বেটার। আর এই যে এত বড় গ্লাসটা, এটা হচ্ছে আমার পাপার গ্লাস, এটা বিশাল বড় জুসের জন্য। তো আমি হচ্ছে পেস্ট করে মানে পেঁপের, তারপর ওটাকে ঢেলে নিয়েছিলাম, তারপর আবার আরও হাফ যেটা ছিল ওটাকে আবার ব্লেন্ড করব। আমি ট্রাই করি ইউজুয়ালি আমার লাইফস্টাইলে হেলদি খাবার দাবার খেতে, কিন্তু দেখা যায় অনেক সময় আনহেলদি কিছু খেয়ে ফেললে অলওয়েজ ট্রাই করি যে সকালবেলা আমার চিয়া সিডসটা যেন থাকে, অ্যান্ড গ্রিন টিটা বা ব্ল্যাক কফিটা হচ্ছে আমার প্রতিদিনের ডেইলি রুটিনে থাকবেই। আমি হচ্ছে এরপর পেস্ট করে নেওয়ার পর একটু বিট লবণ অ্যাড করে নিচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে যে বিট নুন দিয়ে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এই যে আমার পেঁপের জুস রেডি, এবং এটা খুবই মজাদার ছিল এবং এবং পুরো পেট ভরে যাওয়ার মতো অনেক হেলদি। আমার কাছে মনে হয় যে জুস বা স্যুপ এগুলো বাসায় বানিয়ে খাওয়া অনেক বেশি বেটার। আমি বাইরে থেকেও কিনে খাই, সেটা বলবো না যে আমি একদমই ঘরে বানিয়ে খাই, বাট ঘরে বানানোটা প্রেফার করি বেশি, কারণ এটাতে আমার কাছে মনে হয় পুষ্টিগুণ বেশি থাকে। সো এই তো আমার পেঁপের জুস বানানো শেষ। পুরো ঘরে একা একা বসে বসে এই কাজে করছিলাম। তো এরপরে আমি আমার জুস নিয়ে বাসা আমার রুমে যাওয়ার সময় দেখতে পাচ্ছি এখানে পূর্ণিমার চাঁদ উঠছে, কি সুন্দর লাগছে তাই না বলো ভিউটা। তো যাই হোক, এরই মধ্যে হচ্ছে মামুনি চলে এসেছিলো, আর হচ্ছে আমার শাশুড়ি আমার জন্য এই যে প্রসাদ পাঠিয়েছে। আমার হাজবেন্ড এসে আমাকে প্রসাদ দিয়ে গিয়েছে, because এই খিচুড়িটা মজা হয়। তো
তারপরে আমার দিদা এসেছিলো, আমার ছোটদি এসেছিলো আমাকে দেখতে। তো এখানে হচ্ছে আমি এই যে খিচুড়ি, বেগুন ভাজা এটা খাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, এই যে আমার ব্লগটা আজকে এখানেই শেষ। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.